আমরা পুরো জঙ্গল সাফ করে লাম।
শালা পাগল নাকি?
মাম্মা প্ল্যানটা তো পুরো করা, এই অপারেশন সাকসেসফুল করতে হলে আমরা কয়েক মাসে চলে ফিরে খাইতাম। জঙ্গলটা কি মারত করে নেবো নাকি চাকরি করে নিলে ভালো হইব?
লগে কি জঙ্গল নিয়ে যাই। এই বেটা মাথার তো একটা প্ল্যান আইছে। এই বেটা আমরা যে প্রত্যেকদিন পার্টি করি, প্রত্যেক দিনে প্রত্যেক দিন শেষ হয়ে যায়। আমাদের এরকম কিছু করতে হইব যে প্রত্যেক দিনের না শেষ হয়, আমরা পুরো জঙ্গল সাফ করে লাম, সব পুরো জঙ্গল উঠায় নিয়ে যায়।
এ শালার কি কয় এটা, এত বড় জংলা উঠায় নেওয়া সম্ভব নাকি?
শালা পাগল নাকি?
কেন এত বড় জঙ্গলা কি উঠায় নেওয়া সম্ভব না? কি বলো?
মাম্মা প্ল্যানটা তো পুরো করা, এই অপারেশন সাকসেসফুল করতে হলে আমরা কয়েক মাসে চলে ফিরে খাইতাম। জঙ্গলটা পুরা পুরা সাবার করে মাটির তল থেকে উঠে দিব, তোমরা কি বলো?
দূর জায়গা, তোমাদের মাথার কি সমস্যা আছে? প্ল্যান করলে বড় করে করা লাগবে যাতে পুরোটা উড়ায় নেওয়া যাইতে পারে, 1-1.5 মাস চলতে পারে। এবারে তুই কি কস? ঠিক আছে না?
আরে মামা ঠিক আছে, আমি তোমার লাগে আছি প্ল্যানের মাঝে।
ঠিক আছে, তুই থাকলেই চলবো। মামা কি কস তাইলে? তাহলে তো আমরা দুজন তো রাজি, তাহলে ওরা না থাকলে নাই, আমরা পুরা জংলা উড়াই লইয়া আসবাম। নন্দা জংলা যা আছে, যা কামাই করে তুই জংলার ভিতরে সব উড়াই লইয়া করবা।
মামা দাঁড়াও, আমার কথাটাকে ঘটনা সবটা কাহিনী ইতিহাস সব শুনে লও আগে, এটা প্ল্যানটা কিভাবে করা যায়। বলতেছিলাম কি, এটা মিশনটা কমপ্লিট করবো, এটা করবা চাইলে এটা কি করে নিবো না টাকি করে নিবো?
মামা এটা তো বেশি বড় না, ছোটখাটো জংলা, উঠায় নিয়ে যাই আমরা, সমস্যা কি আছে? এটা ট্রাকও লাগবো না, গাড়িও লাগবো না, আমরা দুইজনে পারবো। চল সাকসেস করে লাই।
মামা এরার মাথায় কি গোবর নাকি? এরা এত বড় প্ল্যানটা করলো কেমনে?
এদের মাথায় আসলে গোবর, এত বড় জংলা নিব কেমনে? কি মামা কি কস?
মামা হেরা এত বড় রিস্ক লেলছে নাকি রে মামা? বিষয়টা বুঝছস?
জুড়ে কও।
হ্যাঁ মামা ঠিকই তো, আমরা তো সবসময় পিছিয়ে পিছিয়ে থাকি, আমরা তো খাইও বেশি,
মামা আমরাই তো বেশি খাই, ল যাই।
আমরাও রাজি।
বলতেছিলাম কি জঙ্গলটা কি মারত করে নেবো নাকি টাকি করে নিলে ভালো হইব?
লগে কি জঙ্গল নিয়ে যাই। মামা দেখ জংলাটা এনতে উঠায়া আমরা মাথা করে লয়ে যাই আমরা বাড়ি বা, ঠিক আছে? এক মাস বয়ে খাই, কি কও?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মিশনে কমপ্লিট করতে হইব।
চল।